হ্যালো পার্টিরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমি ভালো আছি। এই দেখো আমার গাড়িটার কি অবস্থা হয়েছে, পাতিটা পুরো ভেঙে গিয়েছে। আর এই আমি গ্যারেজে নিয়ে চলে এসেছি। এই ও মিস্ত্রি, নিয়ামত মিস্ত্রি পাতিটা সেট করবে। তো দেখো কীভাবে পাতিটাও সেট করে। আর খুব ভালো মিস্ত্রি বটে, অভিজ্ঞতা মিস্ত্রি। তোমরা চাইলে এখানে আসতে পারো। আর দেখো প্রথমে এই যে কাদা মাটি ঢুকে গেছিলো, দুটোটাকে পরিষ্কার করে নিল। তারপর এই বড় পাতিটা দিল। তারপর একটার পর একটা পাতিগুলোকে বসাবে। তারপর দেখো লাস্ট অবধি কী হয়। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখো ছোট বড় পাতিগুলো সব একটার পর একটা করে দিচ্ছে।
ধারে নিয়ে এলাম বুঝলে, এই গুড্ডু কাছে। ও আমার কাছে পয়সা ফয়সা কিছু দেয় না মারা। আমি বলিয়ে দিও, হ্যাঁ। ওয়েল্ডিং এ দিয়ে দিয়েছে, ফোন পে করলো। বলিয়ে দেবো ফোন পে। নাহলে আমার কাছে চাবে না। হ্যান্ডব্রেক, হ্যান্ডব্রেক লাগা আছে। নিট হলে সে সাথে।
আর এই দেখো পার্টিরা, আমার চাকাটা একটু সরে চলে গেছিলো, ওই জন্য জগ লাগিয়ে আবার চাকাটাকে সেন্টার করছে। আর দেখো কীভাবে জগ লাগিয়ে চাকাটাকে আবার নিজের জায়গায় ফিরিয়ে দেবে। দেখো খুব সহজ পদ্ধতিতে, তোমরা দেখে রাখো। আর